soumya sarkar ধ্রুবতারার মতো আবির্ভাব, এরপর আবার হারিয়ে যাওয়া। নিজের দ্বিতীয় মেয়াদে সৌম্যকে দ্বিতীয় জীবন দেন টাইগারদের সাবেক হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। সৌম্যকে নিয়ে লঙ্কান কোচের খেলা জুয়াটা বিফলে যায়নি। টাইগার টপ অর্ডারের বাকিদের তুলনায় এই বাহাতির সময়টা বেশ ভালোই যাচ্ছে। সৌম্যকে আত্মবিশ্বাস দিয়েছে গ্লোবাল সুপার লিগ। ওই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার ক্যারিবীয় দ্বীপে দলকে জিতিয়েছেন প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ। তবে ক্যারিবীয়দের তাদেরই মাটিতে হারালেও সন্তুষ্টি খুঁজতে চান না সৌম্য। শর্টার ফরম্যাটে আসলেই বাংলাদেশ উন্নতি করেছে কিনা তা প্রমাণে তার কাছে মাপকাঠি ধারাবাহিকতা।
সবাই যদি বিশ্বাস করি আমরা পারি তাহলে পারবো, আমরা তো কেউ বিশ্বাসই করি না যে পারবো। আগে নেগেটিভ কথা বললে তো হবে না। ওই টুর্নামেন্টের শুরুতেই আমি বলছিলাম যে আমরা যদি তিন সাইডটাই ভালো করতে পারি আমরা জিততে পারবো যে কোনো টিমের ইসে। হ্যাঁ, আমরা ওইখানে ভালো করছি, কিন্তু এটা আমরা কত বেশি কন্টিনিউ করতে পারবো এইটা হচ্ছে আমাদের ইমপ্রুভের জায়গা।
ইনজুরিতে ছিটকে যাওয়া এই ক্রিকেটার ঘরে বসেই দেখছেন বিপিএল এর রান উৎসব। ছোট বাউন্ডারিতে টুর্নামেন্টের প্রথম দুই পর্বে ছিল ব্যাটারদের আধিপত্য। চট্টগ্রামে তা না হলেও উইকেট অনেকটাই ব্যাটিং বান্ধব, তাতে এই বাহাতির আক্ষেপ বেড়েছে আরও কয়েক গুণ।
অনেক সময় থাকে যে খেলা থাকে না ইনজুরির টাইমে, তো ওই টাইমে গেলে একটা রিকভারি হয়। এখন ধরেন খেলা ছিল আর ইচ্ছা ছিল যে শুরু থেকেই খেলার, তো এটা খেলতে পারছিলাম না, এইটা একটা আফসোস ছিল। বিপিএলে দেখেন অনেক রান হচ্ছে, বলাররা ভালো করতেছে, এইটা যদি আমরা ডে বাই ডে কন্টিনিউ করতে পারি তাহলে আমরা টি টোয়েন্টিতেও এটা ইমপ্রুভ করতে পারবো। কারণ আমরা জানবো যে দুইশো রান কীভাবে করতে হয় রেগুলার, দশটা উইকেট কীভাবে নিতে হয়। তো এইটা যত আমাদের আয়ত্তের ভিতরে থাকবে তখন আমরা ওইখানে গেলে প্রেশারেও পড়বো না, আর প্রেশারটা ইজিলি আমরা হ্যান্ডেল করতে পারবো।
উইন্ডিজ সফরে পাওয়া ইনজুরির বয়স এক মাসের বেশি হলেও মাঠে ফেরা হচ্ছে না সৌম্যর। আঙুলের চোট কেন এত ভোগাচ্ছে সে উত্তরটা দিয়েছেন নিজেই।
ডে বাই ডে ভালোর দিকে যাচ্ছি। এতদিন ধরেন ব্যাটিংই করতে পারতাম না, এখন ব্যাটিং করা শুরু করছি, ফিল্ডিংও আস্তে আস্তে করা শুরু করছি। তো অ্যাকচুয়ালি একটু টাইমও বেশি লাগছে, মাঝখানে একটা নতুন যে ভাইরাসটা আসছে করোনা, ওইটাও হয়েছিল, সেই জন্য হয়তো রিকভারি হইতে একটু লেট হয়ে গেছে।
আগামী তেইশ জানুয়ারি দুর্বার রাজশাহীর বিপক্ষে দেখা যেতে পারে সৌম্য সরকারকে, যদিও আনুষ্ঠানিক নয় কিছুই। প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলা rangpur এই ওপেনারকে নিয়ে হাঁটতে পারে ধীরে চলো নীতিতে, তাতে সৌম্যর অপেক্ষা বাড়বে ঢাকা পর্ব পর্যন্ত। সাব্বির মিথুন, সময় সংবাদ।